খায়া দিমু।
এবারের ঈদ হতে যাচ্ছে বাংলা সিনেমার জন্য একটা মেগা ক্ল্যাশ। শাকিব খানের প্রিন্স, সিয়াম আহমেদের রাক্ষস আর আফরান নিশোর দম। তিনটা সিনেমা, তিনটা আলাদা ধরনের, আর তিনটা দর্শকের আগ্রহের একদম তুঙ্গে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কোন সিনেমা কি দিতে যাচ্ছে, কোনটা হতে পারে এই ঈদের গেম চেঞ্জার। সবার আগে আসি শাকিব খানের প্রিন্স সিনেমাটি নিয়ে। এরই মধ্যে অফিসিয়াল পোস্টার রিলিজ হয়ে গিয়েছে, আর পোস্টার দেখেই একটা জিনিস পরিষ্কার, এই সিনেমাটা আমাদের নিয়ে যাবে ঢাকার 90 দশকে। পোস্টারে শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে তাতে মনে হচ্ছে তিনি এখানে একজন হার্ডকোর গ্যাংস্টার, আর পেছনে আছে ক্ষমতা, রাজনীতি আর আন্ডারওয়ার্ল্ডের গল্প। যদি 90 দশকের ঢাকার গ্যাং কালচারটা ঠিকভাবে ফুটিয়ে তোলা যায়, তাহলে প্রিন্স হতে পারে ঈদের সবচাইতে স্টাইলিশ ও ব্যবসা সফল সিনেমা। এবার আসি সিয়াম আহমেদের রাক্ষস নিয়ে। নাম শুনেই বোঝা যায় এই চরিত্রটা কেমন। শোনা যাচ্ছে রাক্ষস অনেকটা বরবাদের মতো একটা অ্যাকশন থ্রিলার লাভ স্টোরি হতে যাচ্ছে। এই সিনেমায় হয়তো আমরা দেখব ভালোবাসা আর সহিষ্ণুতার মাঝে আটকে থাকা এক রাগী মানুষের গল্প। ঠিকভাবে এক্সিকিউট হলে রাক্ষস ইয়াং অডিয়েন্সের কাছে ঈদের সবচেয়ে রিলেটেবল সিনেমা হতে পারে। এবার কথা বলি আফরান নিশোর দম নিয়ে, যেটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে কিউরিওসিটি সবচেয়ে বেশি, কারণ এই সিনেমাটি সত্য ঘটনা থেকে ইন্সপায়ার। আর আমরা জানি নিশো মানে শক্তিশালী পারফরমেন্স আর চরিত্রে ডুবে যাওয়া। দম নামটাই ইঙ্গিত দিচ্ছে এটা হয়তো সাহস, টিকে থাকা আর বাস্তব জীবনের কঠিন লড়াইয়ের গল্প। যদি মুভিটি সত্যি ইউনিক গল্প নিয়ে আসে আর মেইন স্ট্রিম ফর্মুলা থেকে বের হয়ে কিছু নতুন বলার চেষ্টা করে, তাহলে দম হতে পারে ঈদের ডার্ক হর্স। প্রিন্স, রাক্ষস নাকি দম, কোনটা আপনার ঈদের ফার্স্ট চয়েস? জানিয়ে দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও মুভির আপডেট আর রিভিউ পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।